পাখির স্বরের সঙ্গে পাখির কবিতা। দর্শক, আপনারা দেখছেন S T S P news Bangla. Subir Kumar Ghosh একজন শিক্ষক। শিক্ষকতার পাশাপাশি কবিতা লেখাতেও সমান পারদর্শী। সেই সুবীর কুমার ঘোষের একটি অসাধারণ কবিতা এই চ্যানেলের মাধ্যমে সরাসরি তুলে ধরছি। দর্শক, আপনারা শুনুন তার কবিতা, নিশ্চয়ই ভালো লাগবে। রিপোর্টে ঘাটাল থেকে আর পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে।
যাই হোক, আমি এদেরকে বাঁচিয়ে রাখার জন্য একটি ছোট্ট কবিতা লিখেছি, যেটা আপনাদের অনুসরণ করতে হবে। কবিতার নাম পাখি। মোরা পাখি ঘুরে বেড়ায় মুক্ত প্রকৃতির কোলে, বাসস্থান মোদের কোনো বৃক্ষ বা লতা জলে, যা তোমরা নিয়ত ধ্বংস করে চলেছ তোমাদের নিজ স্বার্থে। তোমরা না মানুষ, মনুষ্যত্ব তোমাদের ধর্ম, তা ভুলে গিয়ে স্বার্থপরের মতো অঙ্গছেদন করে চলেছ প্রকৃতি মায়ের। এ কেমন নিষ্ঠুরতা! যার কাছ থেকে পেয়ে থাকো জীবন ধারণের রসদ, তারই উপর করে চলেছ অত্যাচার। তাই বলি সাবধান, ধ্বংসের লীলা বন্ধ করো, বৃক্ষছেদন বন্ধ করে বৃক্ষরোপণ করো। নিজ স্বার্থে, মোদের স্বার্থে, পৃথিবীর স্বার্থে, নচেত একদিন পৃথিবীর সভ্যতা হবে ধ্বংস। আরেকটি ছোট্ট কবিতা, সেটা বসন্তের মানে বিষয়। আমার প্রিয়াকে। বনে বনে সূর্য, ফসলের স্বপ্ন, নিঃসঙ্গ ভিক্ষুক দুঃসহ তৃষ্ণায় খুঁজে চলে এক ফোঁটা জল। আমি খুঁজি নিষিদ্ধ ঠিকানা, আমার হারিয়ে যাওয়া নীল রঙা স্বদেশের গান। এখন জীবন প্রান্তর জুড়ে খরায় বন্যায় পতিত জমি, তবু যাযাবর রাত্রি চাঁদ দেখায়। আমি সেই সুযোগে কথার নিলাম থেকে আমার প্রিয়াকে কিনে রাখি সযতনে বুকের কোণে। নমস্কার।